শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকালে হচ্ছে তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছি। তো এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করে নিব। ওই ঘরের হচ্ছে বাসি বিছানা তোলা হয়ে গেছে, এই ঘরের এখন বাসি বিছানাটা তুলে নিব। তো মশারিটা খোলা হয়নি, মশারি কম্বল আর এই যে বিছানা চাদরটা ভালো করে ভাঁজ করে গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর এমনিতেও কয়েকদিন ধরে শরীরটা ভালো লাগছে না, তো হাত ব্যথা করছে। দুপুরে রান্নাটা করা হয়ে গেলে বাজারে যাব, এমনি ওষুধ দোকান থেকেই ওষুধ নিয়ে আসবো, ডাক্তার দেখাবো না। তো যাই হোক, কম্বলটা ভাঁজ করা হয়ে গেছে, এখন হচ্ছে জানলাটা খুলে দিব আর মশারিটা ভাঁজ করে রাখবো। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব আর গ্যাসটা মুছে নিব। তো আজকে দুপুরে সেরকম রান্না নাই, কালকে হচ্ছে ওলকপি দিয়ে মোরলা মাছ রান্না করেছিলাম, সেই তরকারিটা আছে, ওই জন্য আজকে বেশি কিছু রান্না করব না। আজকে দুপুরে শিম ভাজা করব আর মুগ ডাল রান্না করব, এইসবই করব আজকে। আর যেহেতু কালকে তরকারি রান্না করেছিলাম সেগুলো আছে, ওই জন্য আজকে কোনো তরকারি রান্না করব না, এইসবই রান্নাটা করব। আর ছেলেকে যখন খেতে দিব তখন হচ্ছে ডিমটা ভেজে দিব, এমনি তো মানে শিম ভাজাটা খেতে চায় না, ওই জন্য ডিমটা ভেজে দিব। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম, জানলাটা খুলে দিয়েছি, এখন বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দিব আর হচ্ছে গ্যাসটা মুছে নিব। আর বাথরুমে যাব, ব্রাশ করব, কাপড় ছেড়ে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
আর যেহেতু ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে আর টিফিনে হচ্ছে রুটি নিয়ে যাবে, ওই জন্য একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিব আর একদিকে হচ্ছে রুটিটা বানাবো। আর তরকারি তো নিয়ে যাবে না, ওই জন্য শুধু ডিমটা ভেজে দিব। আর খাওয়ার টাইমে হচ্ছে কালকের তরকারিগুলো আছে, ওগুলো ফ্রিজ থেকে বের করে গরম করে দিব, তাহলে ভাত দিয়ে খেয়ে চলে যাবে। আর পরে আবার তরকারিগুলো রান্না করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। রান্নাঘরে আসলাম, এসে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে টিফিনে রুটি নিয়ে যাবে, ওই জন্য রুটিটা করলাম। ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে, ওই জন্য রুটিটা তাড়াতাড়ি বানিয়ে দিয়েছি। আজকে রান্না করবো শিম ভাজা করবো আর মুগ ডাল করবো, এসবই করবো আজকে। আর বাজার থেকে ডিম নিয়ে আসছে, ডিমটা খাওয়ার টাইমে ভেজে দিব। আর কি বলতো বন্ধুরা, বাজার থেকে ডিম নিয়ে আসছে, ডিমগুলো গোল হয় কিন্তু এই ডিমগুলো হচ্ছে লম্বা। এই যে এটা তো বেশি লম্বা আছে, এটাও লম্বা আছে, একটা শুধু গোল আছে আর বাকিগুলো সব লম্বা আছে। এই যে ডিমগুলো, এই এই দুটো ডিম ছোট আছে কিন্তু একদিকে মোটা আছে আর একদিকে লম্বা আছে, তো আলাদা ডিম আছে এটা। তো যাই হোক, ভাত একদিকে বসিয়ে দিয়েছি, এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মুগ ডালটা খোসা আছে মুগ ডালে, মানে মাসকালে ডালের মতো লাগছে দেখতে। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে ডালটা সিদ্ধ করতে বসাবো, আর শিমটা কাটা হয়নি, তো শিমটা কাটবো। ডালটা ধোয়া হয়ে গেছে, আর ডালের মধ্যে হচ্ছে টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাতটা বলক উঠে গেছে। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। তো ডালটা ফোড়নে দিব, তেল দিয়ে দিব, শুকনো লঙ্কা দিব, পাঁচ ফোড়ন দিব, কাঁচা লঙ্কা দিব, লবণ দিব, হলুদ ডালটা সিদ্ধ করার সময় টমেটো দিয়েছি আর পেঁয়াজ দিয়েছিলাম, ওই জন্য আর পেঁয়াজ লাগাবো না, ডালটা লাগিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম। কড়াইটা ধুয়ে নেবো, তারপর সিমটা ভাজা করবো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আরও কিছু বাসন ছিল, ওগুলো তো আগে ধুয়েছিলাম, ওগুলো সব ঝুড়িতেও রেখে দিয়েছি। কড়াই আছে, আর কিছু বাসন আছে, এগুলো ধুলে হয়ে যাবে।
তো রান্না হয়ে গেছে, কড়াই ছিল আর কিছু বাসন ছিল, সব ধুয়ে নিয়েছি। এই যে, আর এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে। আমার জন্য চা করলাম, এই যে পোস্ত দিয়ে শিমটা রান্না করেছি, হাতাটা লাগানো আছে। আর এটা তো ডাল আছে। মনে করলাম শিমটা এমনি তেল দিয়ে ভাজা করব, তারপর দেখলাম যে পোস্ত বাটা আছে অল্প, পোস্ত দিয়ে শিমটা তরকারি করে দিয়েছি। ও বেশি ছিল না, অল্প পোস্ত বাটা ছিল। এখন হচ্ছে চাটা খাবো আর স্নান করতে যাব। বাইরে খুব রোদ্রু আছে আজকে, কদিন ধরেই রোদ্রুটা করছে, কিন্তু হচ্ছে হাওয়া করে সঙ্গে। আজকেও রোদ্রু করছে আর বাইরে খুব হাওয়া করছে। এখানে বসেই খাবো চাটা। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, এই যে শিম তরকারিটা নিয়েছি, ওলকপি আছে আর এটা ডাল। মোরলা মাছ দিয়ে ওলকপি রান্না করেছিলাম কালকে, সেই তরকারিটা নিয়েছি। আর শিম তরকারিটা নিয়েছি আর ডাল নিয়েছি। ডিমটা ভাজলাম না, একজনের জন্য আর ডিমটা ভাজলাম না, আর ইচ্ছা করছে না ভাজার। তো যাই হোক, এইসব দিয়ে খেয়ে নেবো। তো এখন হচ্ছে খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে। এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে রেখে দিব। আর ছেলের জন্য ওটস করে দিব, ওটস খাবে বলছে, তো ওটস করে দিব। আর আমার জন্য চা করব। দুপুরে ভাত খেয়েছিলাম, ওই থালাটা ধুয়েছিলাম, ওই থালাটাই শুধু ঝুড়িতে আছে, তো উপর ঝুড়িতে রেখে দেবো। তারপরে আমার জন্য চা করবো। এই যে বাসন আছে, চাটা খেয়ে নিবো। তারপর হচ্ছে বাজারে যাব, ওষুধ নেওয়ার আছে। কদিন ধরে জ্বর জ্বর লাগছে আর হাতটা খুব ব্যথা করছে। এমনি ওষুধ দোকান থেকেই ওষুধ নিয়ে আসবো, ডাক্তার দেখিয়ে না। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর ছেলের জন্য ওটস করা হয়ে গেছে। এই যে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, আর ওটসটা তো হয়ে গেছে। জলটা ফুটলে চাপাতিটা লাগাবো, ছেলেকে এখন খেতে দেবো। চাটা ছাঁকা হয়ে গেছে, বিস্কুট নিবো না, এমনি চা খাবো। ছেলের জন্য আগে দেবো। গরম আছে, তো আমার চাটাও নিয়ে আসবো। চা খেয়ে আবার রাত্রে খাবার বানাবো, রুটি করবো। খেয়ে নিই, তারপর কথা বলছি। রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, আর সবার জন্যই রুটি করেছি। এই ভাবছি যে আজকে ভাত খাবো না, রুটি খাবো, ওই জন্য বেশি করে রুটিটা করেছি। তো যাই হোক, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।